5500 মিলিঅ্যাম্পিয়ারের ব্যাটারি দিয়ে চমৎকার ডিজাইনের vivo নিয়ে আসলো vivo y29s। দেখতে সুন্দর বক্সি টাইপের এই ডিজাইনের ফোনটার রাইট সাইডে আছে ভলিউম আপ ডাউন বাটন এবং ফিঙ্গারপ্রিন্ট সেন্সর, আর উপরের দিকে আছে নয়েজ ক্যান্সেলিং মাইক এবং বাম পাশে আছে সিম ট্রে। নিচের দিকে আছে সোনার হরিণ, হেডফোন জ্যাক আর USB type C port. হালকা পাতলা এই মোবাইলটা এক হাতেই চমৎকারভাবে ইউজ করা যায় এবং খুবই হ্যান্ডি সাইজের মোবাইল, যেটা আপনারা এক হাত দিয়ে ইউজ করতে পারবেন। এছাড়া ডিসপ্লের দিকে আসলে সেখানে একটা নচ আছে যেটা আসলে ভাল লাগে নাই, আর চিন বেজেল যেটা আছে সেটাও একটু বড় মনে হয়। এছাড়া সবকিছু ঠিক আছে। প্রসেসর হিসেবে আছে মিডিয়াটেকের ডাইমেনসিটি 6300 আর 6 জিবি র্যামের সাথে 128 জিবি রম আছে। আর ওএস হিসেবে আছে ফানটাচ ওএস, যেটার লেটেস্ট ভার্সন। মোটামুটিভাবে ল্যাগ ফ্রিভাবে ইউজ করা যাচ্ছিল। আর এর ডিসপ্লেতে যদি আসি তাহলে এই ডিসপ্লেতে আপনারা যারা টুকটাক মুভি দেখেন, গান টান শুনে থাকেন তাদের কাছে ভাল লাগবে। তবে যারা এক্সট্রিম লেভেলের ভিডিও দেখেন বা মুভি টুভি দেখে থাকেন তাদের কাছে এই ডিসপ্লে ভাল লাগবে না, কারণ হচ্ছে ওই নচ ডিসপ্লে। তবে ব্ল্যাক স্ক্রিন থাকলে দেখে একটু ভাল লাগে, আর সাদা স্ক্রিন থাকলে অতটা ভালো লাগে না এর ডিসপ্লে। মোবাইলের গুরুত্বপূর্ণ পার্ট হচ্ছে এর ক্যামেরা। এই মোবাইলে অনেকগুলা ক্যামেরা থাকলেও মূলত এর কাজের হচ্ছে মাত্র একটা ক্যামেরা, যে ক্যামেরাটা হচ্ছে 50 মেগাপিক্সেলের। এই ক্যামেরা দিয়ে আসলে দিনের বেলায় আপনারা মোটামুটি লেভেলের ছবি পাবেন, রাতের বেলা ওইরকম কোনো ভালো ছবি আপনারা পাবেন না। তবে যদি সিঙ্গেল হ্যান্ডে শক্ত হাতে তুলতে পারেন তাহলে এই ক্যামেরা দিয়ে ভালো ছবি পাবেন। নড়াচড়া করবেন না ছবি তোলার সময়। আমি আপনাদেরকে কিছু ছবি তুলে দেখাচ্ছি 1x বা 2x এ, এছাড়া পোর্ট্রেট মোডে, তারপরে হচ্ছে ভিডিওতে। ভিডিও আপনারা এই মোবাইল দিয়ে 1080p 30 FPS এ সর্বোচ্চ রেকর্ড করতে পারবেন। যারা আসলে ব্লগ টলগ করতে চান কিংবা কন্টেন্ট ক্রিয়েট করতে চান তাদের জন্য এই মোবাইলটা আদর্শ হবে না, কারণ এই ভিডিওতে কিন্তু 4K support করে না বা 4K resolution আপনারা ভিডিও করতে পারবেন না। তারপরেও আমি কিছু ছবি তুলছি এবং ভিডিও করছি, সেগুলোর স্যাম্পল আপনাদেরকে দেখিয়ে দিই, তাহলে আপনারা নিজেরাই জাজ করে বুঝতে পারবেন যে এই মোবাইল দিয়ে আপনারা কন্টেন্ট ক্রিয়েট করতে পারবেন কিনা। তাহলে দেখে নেন এই মোবাইলের ছবিগুলা আর ভিডিওগুলা। ছবিগুলা দেখতে দেখতে আপনাদেরকে আমি কিছু কথা বলি, মনে রাখবেন। এটা হচ্ছে ভিভোর অফিসিয়াল মোবাইল, যেটা আপনারা চাইলে কিস্তিতেও নিতে পারবেন। vivo কিন্তু এখন সারা বাংলাদেশে কিস্তিতে মোবাইল দিচ্ছে। ভিভোর যে বড় বড় শোরুমগুলো আছে সেখানেও আপনারা কিস্তিতে মোবাইল পাবেন, কিংবা বসুন্ধরা, যমুনা থেকেও যারা মোবাইল কিনতে চান তারাও কিস্তিতে মোবাইল কিনতে পারবেন। তবে ভিভোর হচ্ছে কি, যারা একটু দামি ফোনগুলো কিনবেন তারা মূলত ভালো মোবাইলগুলো পাবেন, বা ভিভোর যে ক্যামেরায় সেরা এখন সবাই বলে, সেটা কিনতে হলে আপনাকে ফ্ল্যাগশিপ মোবাইলটাই আসলে কিনতে হবে, কারণ ভিভোর এই লো বাজেটের ফোনগুলোয় কিন্তু ক্যামেরা ততটা ভালো পাবেন না। তবে যারা টুকটাক ইউজ করার জন্য মোবাইল কিনেন, যে টুকটাক ছবি তুলবেন, এছাড়া হচ্ছে ওই ভিডিও দেখবেন, ইউটিউব দেখবেন, ফেসবুক চালাবেন, তাদের জন্য কম দামা মোবাইল ঠিক আছে। তবে যারা আসলে এক্সট্রিম লেভেলের ইউজ করতে চান বা বেস্ট প্রায়োরিটি যেটা সেটা ইউজ করতে চান, তাদের জন্য আসলে ভিভোর ফ্ল্যাগশিপ মোবাইল কেনাই যুক্তিযুক্ত হবে। এছাড়া কিন্তু আপনারা ভালো আউটপুট পাবেন না এই মোবাইল দিয়ে।
যারা কিস্তিতে মোবাইল নিতে চান তারা হচ্ছে নিজের এনআইডি কার্ড আনবেন, নমিনির এনআইডি কার্ড আনবেন, আর হচ্ছে একটা ডাউন পেমেন্ট যেটা আসে সেটা আপনাদেরকে দিতে হবে। 20% ডাউন পেমেন্ট দিলেই মোবাইলটা কিস্তি নিতে পারবেন। যারা গেম খেলতে চান তারা এই মোবাইল দিয়ে ফ্রি ফায়ার ইজিলি খেলতে পারবেন, তবে এই মোবাইল দিয়ে আসলে পাবজি খেলতে পারবেন না। ফ্রি ফায়ার খুব ভালোভাবেই খেলা যায় এবং মোবাইলটা হিট হয় না, আর চার্জ ব্যাকআপও কিন্তু খুবই ভালো দেয়। তাই যারা আসলে মোবাইল দিয়ে শুরুতে একটু গেম টেম করতে চান তারা এই মোবাইল দিয়ে গেমিং করতে পারবেন।
হচ্ছে না? আর অত তোমার খালি গেম প্লে দেখলেই হ্যাঁ, ওই অনেক।
আর যারা এক্সট্রিম লেভেলের গেম খেলে থাকেন তারা ভুলেও এই মোবাইল দিয়ে আসলে গেম খেলার জন্য এই মোবাইলটা আপনারা কিনবেন না। যারা হচ্ছে পাবজি খেলেন কিংবা জেনশিন ইম্প্যাক্ট খেলেন, এছাড়াও ফুটবল খেলে থাকেন, তাদের জন্য কিন্তু মূলত এই মোবাইল না। আসলে বাজেট অনুযায়ী এই মোবাইলটা হিসাব করতে হবে, সেই অনুযায়ী এই মোবাইলটা আপনারা যদি চুজ করেন তাহলে কিনতে পারেন। সাবস্ক্রাইব করা না থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।